এই নাগচাপা গাছটা আমি যখন এটাকে এই টবের থেকে তুলে ছাঁটাই করে তারপর এটার ডালগুলো কেটে পরিষ্কার টরিষ্কার করেছিলাম, তারপরে আবার এই ডালগুলোকে কেটে এগুলো থেকে চারা বানানোর জন্য রেখেছিলাম। পরে আবার চারার জন্য বসিয়েছি টবে আলাদা আলাদা করে। এই এইটার একটা ভিডিও আমি করেছিলাম। তো এখন আমি দেখাচ্ছি, এই যে আমি গাছটাকে অনেক লম্বা হয়ে গেছিলো, এই বাঁশের ওপর আরও অনেক ওপরে ছিল এটার মাথাটা, তো আমি এইখানে কেটে দিয়েছিলাম। এই দুই দুটো ডাল গোড়ার থেকে বেরিয়েছে, এই দুটো ডালেরই এই এইখানটাতে কেটে দিয়েছিলাম। এখন এইটার থেকে এই যে এতগুলো মাথা বেরিয়েছে, যতগুলো মাথা বেরোবে, দুটো এখানে দুটো আছে, এইখানে আরেকটা বেরোচ্ছে তিন নম্বর, না না এই যে ভেতরে আরও বেরোচ্ছে, এই যে তিন চার, হ্যাঁ এইটাতে চারটা, এইটাতে এক দুই, এই যে তিন, এটাতে তিনটে, আর সাইড থেকে একটা এই যে একটা বেরিয়েছে।
এক, দুই, তিন।
এতগুলো মাথা বেরিয়েছে, ছিল দুটো মাথা। তো যত আগা থাকবে তত ফুলের কি বলে ইয়েগুলো হবে। তো ছেঁটে দিলে, মাথাটা ছেঁটে দিলে কি হয়, একটা মাথার থেকে অনেকগুলো মাথা বেরোয়, আর অনেকগুলো মাথা বেরোলে পরে ওই মাথাগুলো দিয়েই তো মেইনলি ফুলের স্টিকগুলো বেরোয়, আর ওইগুলোতে ঝোপা ঝোপা হয়ে ফুল ফোটে। এই এই নাকচাপার একটা বিশেষত্ব হলো ফুলটা ফুটে যে আজকে ফুটলো কালকেই ঝরে গেল তা না, বেশ কদিন থাকে। ইয়ে যে কাঠগুলাচি ফুলগুলো যেমন অনেক দিন থাকে, মেন এমনি অর্ডিনারি কাঠগোলাচি না, আমার যেটা আছে আরেকটা সাদা ওই যে ওইখানটায় ফুটে আছে, এই ফুলটা একদিন ফুটলে পরে অনেক দিন থাকে। নাকচাপাটাও সেই রকম, একদিন ফুটলে পরে অনেক দিন থাকে। তো আমি এইরকম এই দুটো মাথা মাত্র ছিল, দুটো মাথাতে যা থোকা আসতো ফুলের তাই হতো। নিচে আরেকটা গাছ আছে, ওই গাছটারও তাই ছিল। তো সবগুলো কেটে দিয়েছি আমি, কেটে আর টুকরো টুকরো করে তারপরে তো এই যে টবে বসিয়ে রেখেছিলাম। আরও ছিল কিছু, এসে লোক এসে কিনে নিয়ে গেছে, যেগুলোতে নাকি কলি চলে এসছে সমস্ত। নিচে আছে আরও আমার, দেখাবো আমি, ওইগুলোতেও কলি চলে এসছে এই ছোট ছোট গাছে।
যে এখানেও এখানেও এসছে কলি, কোথায় গেল কলিটা?
হ্যাঁ
রোদের উল্টো দিকে বোঝা যাচ্ছে না।
না আমি নিচে আরও দেখাবো।
না, এটার মধ্যেও এসছে, নিচে ছোট্ট।
ও এই যে ছোট্ট হয়ে এসছে, ওইটাতে বড় হয়ে কলি বেরিয়ে গেছে।
হ্যাঁ, বড়টা এই যে এটাতেও ছোট্ট হয়ে এসছে, এই যে এসছে।
হুম আসছে, সবগুলোতেই আসছে। ওই ছেলেটা কিনে নিয়ে গেল, ওইটাতেও কলি চলে এসছে। তো আমার এইভাবে আমার অনেকগুলো নাগচাঁপার গাছ তৈরি হয়ে গেছে। এখন একসাথে সবগুলোতে যখন ফুল থাকবে তখন দেখতে খুব ভালো লাগবে। এইরকমভাবে কেটে দিয়েছিলাম আমি, আজকে বোধহয় মাস দেড়েক হবে, দেড় মাসের মতো হবে কেটে এগুলোকে আমি বসিয়ে দিয়েছিলাম। প্রজাপতিটার ছবিটা নেন, খুব সুন্দর প্রজাপতিটা। এদিকে
হাত না।
ওই যে এই যে তো এই খুব সুন্দর সুন্দর প্রজাপতি আসে কিন্তু ফুলের মধ্যে, খুব ভালো লাগে দেখতে। এই প্রজাপতিটা খুব, কালারটা খুব সুন্দর, এই জন্য বললাম একটু দেখাতে। যাই হোক, প্রজাপতির কথা বললাম, এখন আমি মেনলি বলছি এইগুলোর কথা। অনেকে বলে যে আমার গাছে ফুল আসছে না, কেন ফুল আসছে না? আমি বলছি যে অতিরিক্ত সার দিলে পরে গাছের কিন্তু এই পাতা আর গাছের গ্রোথ সেইগুলোই বেশি হয়। আমার এমন কোনো গাছ নেই যেই গাছে ফুল আসে না, খুব ছোট গাছে খুব সুন্দর হয়ে ফুল আসে। তো আমি সবসময়ই গাছ লাগাই যে টবে অল্প করে সার মাটি তৈরি করে গাছে লাগানোর পরে, গাছের ডাল কেটে লাগানোর পরে আর কি, অল্প দিনের মধ্যেই কিন্তু চারাও তৈরি হয়ে যায় আর ফুলও চলে আসে। এই যে এইগুলো দেখালাম আমি আপনাদেরকে, এইগুলো তো বললাম যে মাস দেড় মাস মতো হয়েছে, এখন তো সবগুলোতেই কোনোটাতে বড় কোনোটাতে ছোট কলি চলে এসছে। আরও আছে, এই এই গাছটার থেকে আরও চারা হয়েছিল, লোক এসে নিয়ে গেছে। আমার এখান থেকে টুকটাক চারা কিছু অনেক বেশি হয়ে যায় যেগুলো, সেগুলো কিছু আমি বিক্রি করে দিই, রেখে তো এত চারা রেখে তো লাভ নেই, তো এই জন্য কিছু কিছু বিক্রি করে দিই। তো ওই রকম নিয়ে গেছে, আরও চারা হয়েছিল। এখন নিচের গাছটারও আমি দেখাচ্ছি। তো এই এইখানের গাছটার কথা বলছিলাম, এই গাছটা উঠে গেছিলো ওই ওপর পর্যন্ত, ফুল ফুটলে ফুলও দেখতে পেতাম না, আর একটুতেই ঝড়ে ফেলে দিত গাছটাকে, বেঁধে টেঁধে রাখলেও খুব ঝড়ে ডিস্টার্ব করতো, এত লম্বা হয়ে গেছিলো গাছটা। তো এইটাকেও ছেঁটে দিয়েছি। এখন এইটার থেকে এই যে আগা বেরিয়েছে এগুলো, এই যে ছেঁটে দিয়েছি এখানে, এই এই যে কলি এসছে, এই কলি চলে এসছে। আমি কিন্তু ওই যে এই গাছটাকে আমি আর বের করিনি, এটাকে এমনি রেখে সাইড দিয়ে কিছুটা ওই ভার্মি কম্পোস্ট, একটু শুকনো গোবর, একটু ডিমের খোসা, এইসব মাটির সাথে মিশিয়ে সাইড সাইড দিয়ে দিয়ে দিয়েছি। যে জায়গা ছিল ওই জায়গাতে দিয়ে দিয়েছি, ওইটাতেই গাছ এতটুকু হয়েছে। এখন এইটার ডালের থেকে যে আরও চারা করেছি, এদিকে নেই চারাগুলো, আমি ওই দিকটাতে। তো ওই গাছটার ডাল ছেঁটেছিলাম যে ওই সামনের গাছটা, ওইটার ডালগুলো এখানে এই যে লাগিয়েছি। তো এইগুলোতে এই এইটার এই যে ভেতরে ছোট্ট কলি এসছে, একদম ছোট। আর এইটাতে এইটাতে এই যে কলি তো মোটামুটি কালকে পরশুর মধ্যে ফুল ফুটে যাবে। তো এইটার থেকে একটা গাই বেরিয়েছে, আর এইটার কিন্তু
না, এটা গোড়া থেকে একটা বেরিয়েছে।
গোড়ার থেকে বেরিয়েছে, কিন্তু আগাটার থেকে আর বেরোয়নি। আর এইটাতে কিন্তু দুটো আগা বেরিয়েছে। যাই হোক, এইবার ফুল ফোটার পরে আগা অল্প করে ছেড়ে দেবো, তাহলে পরে আবার এগুলোতে বেশি করে ফুল হবে। এইরকমভাবে আমি কিন্তু ওই যে বললাম যে শুধুমাত্র একটুখানি মাটির মধ্যে শুকনো গোবর সার আর অল্প মিশিয়ে তারপরে এই টবগুলোতে ওই ইয়ের টুকরোগুলো, গাছের টুকরোগুলো, এতটুকু এতটুকু টুকরো এখানে এই দুটো একটু লম্বা রয়ে গেছে, আমার তখন আলসি লেগে গেছে এতগুলো লাগাবো, তো এই জন্য এগুলো আর কাটিনি, নইলে এটা এইটা দিয়ে দুটো হতো, এইটা দিয়েও দুটো হতো চারা। এত চারা কি করব, সব সময় তো এত চা গাছ বেশি হয়ে গেলেও প্রবলেম হয়ে যায় আমার। তো এই জন্য এই দুটোকে আমি এতখানি লম্বা লম্বা লাগিয়ে দিয়েছি। এতখানি লম্বা না করে বেটে করলে ছোট গাছের মধ্যে ফুল হয়, ভালো লাগে দেখতে। তো এইরকমভাবে আমি করেছি। আপনারা যারা নাকি ফুল হচ্ছে না তাদেরকে আমি বারবার বলছি যে গাছে সার কম দিও, জল কম দিও, কোনোভাবে জলে অল্প জলে গাছটাকে বাঁচিয়ে রাখবে, যাতে শুকিয়ে মরে না যায়, মাটিটা যাতে বেশি শুকনো না হয়ে যায়। আর বেশি সার দেবে না, বেশি সার দিলে গাছ নিজের নিজের গ্রোথের দিকেই মনোযোগ দিয়ে দেয়, ফুল ফোটানোর কথা খেয়াল করে না। সেই জন্য গাছকে অতিরিক্ত সার দেবে না, একদম খাদ্য খুব বেশি দেবে না। বলতে গেলে মানুষ যেমন বেশি খেলে তখন আলসি হয়ে যায়, কাজ টাজ করতে ইচ্ছে করে না, ঘুমিয়ে থাকতে ইচ্ছে করে অতিরিক্ত খেয়ে ফেললে, গাছেদেরও ঠিক সেই অবস্থা। তো মিনিমাম খাবার দিয়ে। এখন যাদের ফুল আসেনি ওদেরকে বলছি তোমরা এখন আর সারটার কিছু দিও না, যেমন আছে তেমন থাক। বৃষ্টি হচ্ছে, জলও প্রয়োজন নেই। আর যদি ছাদের তলায় থাকে, মাটি একদম শুকিয়ে গেলে তখন একটু জল দেবে যাতে গাছটা মরে না যায়। এরকম করে করলে পরে তাহলে পরে ফুল পেয়ে যাবে তাড়াতাড়ি। আমার এই ডালগুলো কেটে কেটে লাগিয়েছি, দেখতেই পাচ্ছ সবাই কেমন সুন্দর কলি চলে এসছে। ওপরে এতগুলো গাছে কলি এসছে, তারপর যারা নিয়ে গেছে আমার কাছ থেকে ওদেরগুলোতেও কলি আসছে। তো এই জন্য বলছি নাক চাপা কিন্তু ইচ্ছে করলে এইগুলো ছোট ছোট টুকরো করে, এতটুকু এতটুক টুকরো করে, এক ফুট মতো টুকরো করে লাগিয়ে রাখলেই ভালো। কেন স্টিকটা বেরোবে, ফুল ফুটবে। এতটুকু উঁচু হয়ে গাছের মধ্যে সুন্দর হয়ে ফুল ফুটে থাকলে দেখতে সুন্দর লাগে, আর নইলে বিশাল লম্বা হয়ে যায়। তো এই জন্য খুব একটা বেশি যত্ন লাগে না, বেশি যত্ন করলে মুশকিল, ফুল ফোটে না। তো আমি এইভাবে করেছি, আমার তো যথেষ্ট ফুল। এইবার নাকচাপা অনেক গাছ হয়ে গেছে, প্রায় দশ বারোটা গাছ হয়ে গেছে। তো এইগুলোর থেকে যথেষ্ট ফুল হবে। কুড়ি এসছে সবগুলোতেই, কিছুতে কুড়ি বড় হয়ে গেছে, এখনই ফুল হবে। তো যা বলছিলাম আর কি, এখন এইভাবে করলে পরে আমার দেখতে পাচ্ছি যে যথেষ্ট এইরকমভাবে ফুল টুল হয়ে যায়। আর নাকচাপা গাছে তেমন একটা বেশি যত্ন নিতে লাগে না। তোমরা যারা নতুন করছো তাদেরকে বলছি আমি যে খাবার একটু কম দিও। ফুল গাছগুলোতে অতিরিক্ত খাবারে ফুল গাছে কিন্তু ফুল হতে চায় না। গাছের পাতা টাতা খুব বেরিয়ে গাছের স্বাস্থ্য ভালো হয়। তো যখন একবার কলি চলে আসবে তখন সুন্দর করে ফুল টুল সার টার দিয়ে দেবে। এখন শুধু একটু একটু জল দিয়ে গাছকে বাঁচিয়ে রাখো, তো এই সিজনেই ফুলটা পেয়ে যাবে। এমনিতে তো কিছু রোগ টোগ এগুলোর হয় না, ওই একটু লক্ষ্য রাখতে লাগে। মিলিবাগের উৎপাত হয়, মিলিবাগের উৎপাত হলে তো জানাই আছে, একটুখানি ডিটারজেন্ট বা একটু হ্যান্ড ওয়াশ হোক বা শ্যাম্পু হোক দিয়ে একটু জলের সাথে মিশিয়ে কেমনভাবে স্প্রে করতে হবে আমি ভিডিওতে দেখিয়েছি, ওইটা দেখে নিতে পারবে। এইভাবে স্প্রে করে দেবে, তাহলে পরে মিলিবাগ নষ্ট হয়ে যাবে, মিলিবাগের থেকে রেহাই পাবে আর কি। আর তো আর কিছু লাগে না এই এই গাছের, এইভাবেই কিন্তু ফুল হবে সুন্দর হয়ে, গাছও ভালো থাকবে।
তো আজকে আর বলছি না, আমি ভাবলাম যে যখন আমি গাছটা ছাঁটাই করলাম, তারপর ডাল কেটে চারা হওয়ার জন্য ডাল লাগালাম, সব কিছু দেখালাম। এখন আমার সেই ডালগুলোর থেকে যে চারা হয়েছে, চারাতে আবার কলিও চলে এসছে, এইটা একটুখানি দেখানোর জন্য ভিডিওটা করেছি আর কি। আর ওই কথাটাই যে অনেকেই বলে যে নাকচাপা গাছে ফুল আসছে না, তাদের জন্য বিশেষ করে বলছি যে একদম যত্ন ছেড়ে দিয়ে ওই ওই রকমভাবে যে শুধু একটুখানি শুকিয়ে, মাটিটা শুকিয়ে গেলে একটু জল দেবে, আর কিচ্ছু করবে না, তাহলে পরে এই সিজনে ফুল পাবে। তো সবাই খুব ভালো থাকবেন, আপনাদের গাছগুলো ভালোভাবে হোক, বেশি করে ফুল আসুক, এইটাই চাইছি আমি, বেশি করে ফুল আসুক। আর বর্ষাতে নাকচাপা গাছে অনেক ফুল হলে পরে ভালো লাগবে। কেন কিছু কিছু আছে যেমন জবা ফুল টুল এগুলো খুব একটা বেশি হয়ে ফোটে না, কিন্তু এই যে নাকচাপা গাছের ফুলগুলো বড় বড় থোকা হয়ে থাকে, দেখতে সুন্দর লাগে। জবা গাছে হয় কিন্তু টবের মধ্যে তেমনভাবে ছোট টবে ছোট গাছে তেমনভাবে ফোটে না, দুটো চারটা করে ফোটে। তো এই জন্য নাকচাপা গাছটা খুব ভালো হয় লাগালে। তো সবাইকে বলছি এইভাবে নাকচাপা গাছ করলে পরে ফুল পাবে, বেশি করে পাবেন আপনারা। আর যদি ভালো লাগে একটু লাইক শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন যারা করেননি। আর যারা পুরনো ওরা তো এমনিতেই জানেন কিভাবে নাকচাপা গাছ কিভাবে কি করতে হয়। আমি অত শতর মধ্যে যাই না আর কি, খুব সাধারণ সিম্পলভাবে না নাকচাপা গাছ করি। যেমনভাবে আমি করেছি বা করছি তেমনভাবে দেখালাম যারা নতুন নতুন করছেন তাদের জন্য। সবাই খুব ভালো থাকবেন, আর একটু লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবেন।